হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) ইউটিউব চ্যানেলে। দেখো, তোমরা যারা কলকাতা পুলিশের ভাই বোনরা রয়েছো, তোমরা ইন্টারভিউ দেবে, তো তোমরা কিন্তু দেখো তোমাদের যে ইন্টারভিউর যে কল লেটার সেটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে অলরেডি, তোমরা সকলেই হয়তো জানো। তো এই সময় কিছু স্টুডেন্টের আছে যাদের কিন্তু বিভিন্ন রকমের প্রবলেমটা দেখা দিচ্ছে। প্রথম যে প্রবলেম সেটা কিন্তু আমি যেটা কালকে পেয়েছি, সেই প্রথম প্রবলেম হচ্ছে লেন্থ এক্সিস্ট বলে কিন্তু একটা এরর দেখা দিচ্ছে। আচ্ছা, দু নম্বর রয়েছে হচ্ছে কি যে তোমাদের ওটিপি প্রবলেম হচ্ছে। তিন নম্বর রয়েছে হচ্ছে তোমাদের যে প্রিভিউ বলে একটা ট্যাব থাকে, সেই ট্যাবে কিন্তু টিক হচ্ছে না। তো এই যে প্রবলেমগুলো সব রয়েছে, তো সেই নিয়ে আমাকে কিন্তু কালকে থেকে অনেকে অনেক রকম এস এম এস করেছো। তো ফাইনালি আমি কিন্তু পিআরবিকে কল করেছিলাম, কল করার পর তাদের কাছ থেকে আমি ডিটেল সব কিছু জেনে নিয়েছি, তো সেটাই তোমাদেরকে বলে দেবো। তার আগে একটাই কথা বলি, তোমাদের জন্যই সব কিছু করা, তো প্রত্যেককে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তোমাদের প্রত্যেকটা প্রবলেমে কিন্তু আমি সবসময় রয়েছি। দেখো, প্রথমত তোমাদেরকে বলি যে তোমরা যে প্রবলেমগুলো প্রথমত ফেস করছো সেই প্রবলেম হচ্ছে যে ওটিপির কথা বলি আগে। ওটিপি যে প্রবলেমটা, সেই প্রবলেমটা কিন্তু কোনো রকম প্রবলেম নয়, এটা তোমাদের শুধুমাত্র হচ্ছে সার্ভার এররের জন্য। হ্যাঁ, তোমরা বারবার ট্রাই করছো, সার্ভার এররের জন্য কিন্তু এই জিনিসটা হচ্ছে না। তোমরা দেখবে যখন মানে কি বলতো, অনেক ক্যান্ডিডেট তো তো কী হয়েছে না, এক্সাইটমেন্টের ক্ষেত্রে, যেটা পিআরবি আমাকে বলেছে, আমি বলছি সেটাই, যে এক্সাইটমেন্টের ক্ষেত্রে না সবাই একবারে ট্রাই করার চেষ্টা করছো, সবাই ভাবছে যে আমি তাড়াতাড়ি ডাউনলোড করিনি, আমারটা আগে ডাউনলোড করিনি। তো এইগুলো করতে গিয়ে কী হচ্ছে যে সবাই একসাথে চলে আসছে, সেই জন্য সার্ভার এররের জন্য কিন্তু ওটিপিটা সময় মতন আসতে পারছে না, ঠিক আছে। তো এই প্রবলেমটা চলে গেল। ওটিপির প্রবলেমটা কোনো রকম প্রবলেম না, তোমরা কিন্তু একটু ধীর স্থির করে ট্রাই করো, দেখো ওটিপি প্রবলেমটা হয়ে যাবে ঠিক, ঠিক আছে। ওটিপি ঠিক চলে আসবে, কারণ সকালেও অনেক ছেলেমেয়ের কিন্তু ওটিপি নিয়ে সমস্যা হচ্ছিলো। তারপরে পিআরবিকে তারা মেল করেছিল, কল করেছিল, তারপরে পিআরবি তাদেরকে কিন্তু জানিয়েছে যে একটু ওয়েট করে যেতে। কিছুক্ষণ পর তারা আবার ফোন করে জানিয়েছে যে হ্যাঁ স্যার, আমাদের কিন্তু ওটিপি এবার এসছে। তো ওটিপির প্রবলেমটা কোনো রকম প্রবলেম না, তোমরা একটু ওয়েট করে যাবে, দিয়ে আবার ট্রাই করে দেখো ওটিপি চলে আসবে, ঠিক আছে। তো ওটিপির প্রবলেমটা তো প্রথম প্রবলেমটা আমি বলে দিলাম যে এটা এইভাবে সলভ হবে। আচ্ছা, দ্বিতীয় যে প্রবলেম রয়েছে সেটা হচ্ছে যে এই যে ট্যাব থাকছে সেই ট্যাবে টিক হচ্ছে না, তো সেই যে প্রিভিউটা টিক টিক হচ্ছে না সেটাও কিন্তু হচ্ছে তোমাদের সার্ভার কারণের জন্য। তো এর যেটা সবথেকে ভালো আমি উপায় বলছি, প্রথম কথা হচ্ছে হয় একদম ভোরবেলা ট্রাই করো, অথবা তুমি একটা কাজ করতে পারো রাত্রেবেলা দিকে ট্রাই করতে পারো, অথবা বিকালবেলা যখন সবাই বাইরের দিকে থাকে তখন তুমি ট্রাই করতে পারো। এতে করে কী হবে বলো তো, যে সার্ভারে চাপ কম পড়বে এবং ওই যে প্রবলেমগুলো সেগুলো কিন্তু দেখা যাবে না। তোমরা জানো ssc বোর্ডে কিন্তু এটা সচরাচর হয়েই থাকে এই ধরনের প্রবলেম। তো এই প্রবলেমগুলো নিয়ে কেউ ঘাবড়ে যেও না, কিচ্ছু হবে না, একদম ঠিকভাবে তোমাদের তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করে নিতে হবে। এবং লাস্ট যে প্রবলেমটা তোমাদেরকে বলছি, যেটা কিন্তু লেন্থ এক্সিস্ট যে প্রবলেম, এই প্রবলেমটা কিন্তু তারাও ঠিক করে আইডেন্টিফাই করতে পারছে না। ওই জন্য এটা বলা হয়েছে যে পিআরবির যে অফিসিয়াল ইমেল আইডি রয়েছে, আমি এই যে ইমেল আইডিটা পাশে দিয়ে দিচ্ছি, এই ইমেল আইডিতে তোমরা কিন্তু একটা করে মেল করে দেবে, প্রত্যেকে একটা করে মেল করে দেবে, যার যার ওই প্রবলেমটা হচ্ছে একটা কী করবে স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে মেল করে দেবে এবং তোমার আইডিটা মানে অ্যাপ্লিকেশন আইডিটার নামটা ওখানে কিন্তু দিয়ে দেবে, ঠিক আছে, যে আমার এই প্রবলেমটা হচ্ছে। তাহলে কিন্তু তারাও চেষ্টা করছে ক্রমাগতই যে যেন তাড়াতাড়ি করে ওটা ঠিক করে দিতে পারে। তো আশা করছি আমি আজকে বা কালকের মধ্যে এই প্রবলেমগুলো সব কিছু সলভ হয়ে যাবে।
তোমাদের চিন্তা করার কোনো কারণে আমি পিআরবির সাথে কথা বলেছি, তারা এটাই বলেছে যে কোনো চিন্তা নেই, অ্যাডমিট কার্ড ঠিক সময় মতন পেয়ে যাবে সবাই, ঠিক আছে? তো সবাই শান্তভাবে থাকো, ধীরে সুস্থ ট্রাই করো, সবার হবে। তো এইটুকুই বলা ছিল। আশা করছি ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। যাদের যাদের প্রবলেম হচ্ছে একটু শেয়ার করে তাদেরকে জানিয়ে দিও। দেখা হচ্ছে পরবর্তী আপডেটের সঙ্গে, পরবর্তী ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। এবং আমাদের যদি ইন্টারভিউর পিডিএফটা বা ই বুকটা তোমাদের দরকার হয়, অবশ্যই এই নাম্বারটা একটু হোয়াটসঅ্যাপ করো, অথবা ডিসক্রিপশানে লিঙ্ক আছে, ওখান থেকে নিয়ে নিতে পারো। দেখা হচ্ছে পরবর্তী আপডেটের সঙ্গে।